হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। অনেকদিন লং ভিডিও আপলোড করা হয় না, তাই ভাবলাম একটা লং ভিডিও আপলোড করি। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি আজকে আমাদের বাড়িতে যে ছাদ ঢালাই হয়েছে সেই দিনের একটা ভিডিও আপলোড করব। আজকে সারাদিনে আমরা কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সো সাথেই থাকুন। আমাদের এলাকায় একটা নিয়ম আছে, যেদিন যাদের বাসায় কি ছাদ ঢালাই দেওয়া হয় তাদের আশেপাশে দুই একজন মেহমানও ইনভাইট করা হয়, দেখা লাইক চাচা খালা এরকম। যাই হোক, আমাদের বাসায় কিন্তু মেহমান ছিল। ওই দিন মূলত সবাইকে একসাথে রান্না করে খাওয়ানো হয়। ওনারা কিন্তু সকাল সকাল ওনাদের লোকজন নিয়ে চলে আসছিল। এখানে প্রায় 15 জনের মতো লোক ছিল। রান্নার দিকে যাই। আমার মা দেখিয়ে দিচ্ছিল কিভাবে কি রান্না করব। আর যেহেতু তার অনেক কাজ ছিল ওই দিন, সব কিছু দেখাশোনা করতে হচ্ছে কোথায় কি, তাই আমি বসছিলাম। এরকম ঘরবাড়ি দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ বুঝতেই পারছেন যে যাদের ঘর ভাঙে তারা আসলে এভাবেই কষ্ট করে থাকতে হয়। আমরাও টিন দিয়ে ছোট একটা ঘরের মতো বানিয়ে সেখানেই কোনো রকমভাবে থাকতেছিলাম এরকম। আর এর জন্য রান্নাঘরের অবস্থাটাও খুব খারাপ। আর ওই দিন যেহেতু মোটামুটি অনেক মানুষই ছিল, ওই দিন আমরা মূলত হচ্ছে মুরগির মাংস, তারপরে লাউ, ডাল, এরকমই মানে হালকা পাতলার ভিতরেই আর কি রান্না করা হয়েছিল। সোশ্যাল মিডিয়ায় সবাই অন্যভাবেই দেখেন, আজকে একটু অন্যভাবেই দেখবেন। যদিও আমিও খুবই সাধারণ একটা গ্রামের মেয়ে, আসলে আমরা সাধারণভাবে এভাবেই থাকি। তারপরও দেখা যায় সোশ্যাল মিডিয়ায় যখন আসি তখন অবশ্যই সবাই চেষ্টা করি পরিপাটি হয়ে আসার। তবে এরকমটা হচ্ছে একদম আমার ন্যাচারাল, আমরা যেরকম বাসায় থাকি। তবে মজার বিষয় হলো আমি কখনোই রান্নার জন্য বসি না, কখনোই না। তবে আজকে ভিডিও এডিট করার সময় দেখছিলাম যে আমি অনেক কাজ করেছি। পরবর্তীতে আমার মাও বলেছে যে না, আমি খুব ভালোই রান্না করতে পারি। সচরাচর কখনোই রান্নাঘরে আমি বসি না। তারপর আজকে যেহেতু মা খুবই ব্যস্ত ছিল কাজ, তার অন্যান্য কাজ নিয়ে, তাই আমি নিজে একটু চেষ্টা করেছি। যাই হোক, এরপর আমরা নিজেদের একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, কিন্তু মানে এত বাজে দেখাচ্ছিল আমাদের, তাই আমরা দুজনেই বলছিলাম যে মুখ ঢেকে রাখি। তো কিন্তু সেদিন আমি একটু অসুস্থও ছিলাম, আমার জ্বর ছিল। এরপর এক ফাঁকে আবার চলে আসলাম তাদের কাজ দেখার জন্য। দাঁড়িয়ে থেকে দেখতে ভালোই লাগছে, কিন্তু দেখতে ভয়ও লাগছিল। আসলে যে যার মানে যে কাজে পারদর্শী সেটাই তার জন্য। এই লোকগুলো কি সুন্দরভাবে উঠছিল এবং নামছিল, মানে তাদের কোনো ভয়ই কাজ করছিল না। আমি একবার চেষ্টা করছিলাম ওঠার জন্য, কিন্তু পারি নাই।
এই তো তারপরে তাদের কাজ শেষ করে তারা গোসল করে খাওয়া দাওয়া করছিল। যেহেতু এটা ভিডিও করা ঠিক না, তাই আমি ভালোভাবে ভিডিও করি নাই। তবে তাদের কাজে খুবই ভালো ছিল এবং তারা খুবই যত্ন সহকারে এবং খুবই ভালোভাবে কাজটা কমপ্লিট করেছে। একটা কাজ যখন ভালোভাবে সম্পূর্ণ হয় তখন সব কিছু মিলে নিজেদের কাছেও ভালো লাগে, আর এই বিষয়টাই ভালো লাগার। যারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। Thank you watching for my video. Tata, bye bye.